আসসালামু আলাইকুম। আমার ভাইয়েরা বোনেরা কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে বাড়ির ভিতরে কুটুম আইব, কইতাছে কয়দিন ধরে অনেক মেঘ বৃষ্টি, তোমার বাড়িতে আইলে ভালো মন্দ খাওয়ান যায়, তোমার বাসায় আমু। আচ্ছা, আমি তো আর খিলাই পারুম না, খিলাইব আল্লাহ, খিলানের মালিক আল্লাহ। আহ তুঙ্গ রিজিক তোমরা লই আইবা। পরে বি আমি তো আর একা এত আয়োজন করা পারুম না, আমি খালি রান্দা পারুম। পরে ভাই বই বইনে সব হাতে হাতে কইরা শর্টকাটে আমাকে যখন বৃষ্টি তাহলে শর্টকাটে বিরিয়ানি রান্না করি। আমাকে কি দিয়ে রান্ধুম? কয় মুরগির গোস দিয়ে রান্ধো, গরু মুরু রান্ধো, এমনি চুলকানি হয়ে গেছে কতদিন ধরে কুরবানির গোস খায়া। পরে বি আমি বিরিয়ানিটা কেমনে কি দিয়ে রান্ধি ও কে কে আহে আপনারা আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। আমার পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার কইরা বিলমু। বাদামি কালার কইরা নিলে বিরিয়ানিটা একটু মাংসটা মানে একটু গেরানা হে, আবার কাঁচা দিলেও চলে, যার যেমনি ভালো লাগে সে সেমনি করে বি। আমি বি পেঁয়াজটা একটু বাদামি কালার কইরা লুম। আমার বিরিয়ানির ভিতরে যা যা মশলা বি লাগবে আমি সব মশলা লইয়া লইছি। এনে দেখবারই পারতাছেন আদা রসুন বাটা, দুধ, সয়া সস, সস, লবণ, গরম মশলা, বিরিয়ানির মশলা সব কিছু আমি লইয়া লইছি। এগুলা সব আমার যতটুকু পরিমাণে লাগবে আমি সব একটা প্যারার ভিতরে লইয়া বি লইছি। এগুলো সব দিয়া আমি বিরিয়ানিটা রান্না করব। আমি মাঝখানে বি শসাগুলা টমেটোগুলা বইনে কইলাম যে অনেকটি তো সালাদ লাগবো, তাহলে তুমি আগে সিল্লা রাখো, পরে বি কুচি কুচি করে কাইটা পরে বি মাইখালো, নাইলে আগে যদি কুচি কুচি করে রাখি তাহলে সালাদটা আপনার পিতায় পিতায় জায়গা। পরে বইনে কয় দে এখন তাতে কোনো কাজ নেই, তাহলে আমি বয়া বয়া বি সিল্লা লই। পরে বইনে বি সিল্লা লইতাছে। পরে বি আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেল, আমি এখন এক এক করে সব মশলা দিয়ে দিব।
আমার মশলাগুলো আলহামদুলিল্লাহ মাসাল্লাহ খুব সুন্দর কষানো হয়ে গেছে। মানে আমি মাংসগুলো কষামু, আবার মশলাগুলো আরো সুন্দর কষানো হয়ে যাব। আমি এক ফোঁটা পানি ব্যবহার করুম না, কিলা ফার্মের মুরগি এমনি নরম। আমার যতটুকু কালে পানির পরিমাণে দুধ লাগে আমি এতটুকু দুধ দিয়া আমি মাংসটা সিদ্ধ করে এলাম। আমার মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আমি বিয়া পায়া লাড়াটা দিয়ে আবার 5-10 মিনিটের লেগে রেখে দিব। আমার ওই পাতিলে জায়গা হয়নি, আমি ওটার ভিতরে থেকে বাইরে এটার ভিতরে ডাইলা লইছি। পরে আমি এখন সস কাঁচামরিচ যা লাগবো পরে আমি আবার সব এক এক করে দিয়া দিব।
আমি বিয়নে কাঁচামরিচটার গাজরটা দিয়া দিব। আমার সম্পূর্ণ মাসাল্লা হয়ে গেল। আমি পোলাও চালটা দিয়া লাড়া দিয়াবি আর এক পাতিলায় দিয়া দিব দমের লেগা। এই কিল লেগে এই পাতিলায় ভি জায়গা হইব না।
আমি বড় পাতিলাটাতে দিয়া দিলাম লাড়াচাড়া, মানে সুবিধা হইব লাড়তে, কি লেগে ওই পাতিলাটার ভিতরে জায়গা হইব না এই কারণে। অপে আমি লাইরা চাইরা সুন্দর করে দমে বহাই দিব। আমি আবার 10 মিনিট পরায় আবার একটা লাড়া দেয়া দিব। আমি আইলাম, আয়া বিদেহি পানিটা শুকায় গেছে। আমি আবার 10 মিনিটের লেগা রেখা যে উপরেরটা নিচে দিলাম, নিচে টুপড়ে দিলাম, জানি সমানভাবেই দুটোটা সিদ্ধ হয়ে চাই। পরে আবার 10 মিনিট পরায়া আবার লাড়া দিব একটা।
পরে আমি 10 মিনিট পরে এলাম, আয়াবি দেখলাম আমার সম্পূর্ণ পোলাওটা ঝরঝরা। আর আমি উপরে দিয়ে ঘি দিয়া পরে বহাইছিলাম। আর আমি খাওয়ানটা রেডি করে পরে পোলাওটা আমি বিবাইরা দিব এক এক করে সব থেকে। আমার সম্পূর্ণ রান্না বান্না শেষ। মানে আমি সালাদটা সুন্দর করে সস দিয়া, পুদিনা পাতা দিয়া, কাঁচামরিচ পিঁয়াজ সব তো আগেই দিছন, সুন্দর করে সালাদটা মাইখা আমি খাবারের লেগা পরিবেশন করে দিব। আপনারও মেঘ বৃষ্টির ভিতর আত্মীয় স্বজন আছে, যার পরিবার আছে, যার যার যেমন ক্ষমতা আছে সে সেরকমই খাইবেন। কিন্তু আশা করি সবদের মনের আশায় আল্লাহ অতি শিগগিরে ভালো রাখুক, ভালো কইরা দোক, আশা পূর্ণ কইরা দোক, আল্লাহদের এইটাই কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রোজকার ভিডিও যেরকম করে দেখেন এরকম করে দেখবেন। আমার আজকার ভিডিওটা যদি বিরিয়ানি রান্নার বৃষ্টির দিনের ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস ও বেশি বেশি subscribe করেন। ও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আপনারাও আইসেন, খাবার খায়া যান।